হে নবী দোজাহান এলে মোদের তরে, তুমি সে মেহমান এলে মোদের তরে। হে নবী দোজাহান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, তুমি সে মেহমান এলে মোদের তরে, তুমি সে মেহমান এলে মোদের তরে। হে নবী দোজাহান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, তুমি সে মেহমান এলে মোদের তরে, তুমি সে মেহমান
এলে মোদের তরে।
রবিউল আউয়ালে সুবহ সাদিক ভোরে এলো আজ খুলে রাজ মা আমিনার ঘরে।
একটু মন খুলে বলবেন না সুবহানাল্লাহ। চুপচাপ শুনে বাড়ি চলে যাবে। আমি বলছি যদি না আসে তা আমি কি করব? আচ্ছা, আমার মায়েদেরকে বলছি আপনি একটু চেপে আসেন। আমার সকল মায়েদেরকে বলছি আপনি একটু চেপে আসেন, পেছনে অনেক মায়েরা, আমার পেছনে অনেক মায়েরা দাঁড়িয়ে আছে। দেখেন, আজকের যদি আপনারা এই মেহফিলে যদি আপনারা জায়গা ছেড়ে দেন, কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ স্বয়ং নিজে আপনাদের জায়গা ছেড়ে দেবেন। একটু সকলকে অনুরোধ করছি, আমার মায়েরা যারা দূরে দাঁড়িয়ে আছেন, আমার সামনের মায়েদেরকে একটু সরে আসতে বলবো, পেছনের একটু সুযোগ করে দেন। হ্যালো হ্যালো চেক। আচ্ছা, ঘোরালে হবে না, আমাদের দিকে একটু ঘুরিয়ে দেন। হ্যালো, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনারা কি চুপচাপ শুধু গজল শুনবেন? হ্যাঁ, শুধু চুপচাপ শুনবেন? এখানে এসেছেন কিসের জন্য? কিছু নেকি সঞ্চয় করে নিয়ে যাবেন তো নাকি? হ্যাঁ, একবার করে সুবহানাল্লাহ বললে আল্লাহ স্বয়ং নিজে বলছেন, যদি আমার নামে যদি একবার সুবহানাল্লাহর ধ্বনির আওয়াজ তুললো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটা করে গাছ বসাই। একবার মন খুলে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে বলেন না, একটু জোর করে তাকবীর লাগান দিন, নারী তাকবীর। একটু জোর করে লাগান না কেন, এত লেট কেন ভাই? আল্লাহর নাম নিলে কি আমাদের কষ্ট হয়? একবার করে আল্লাহর নাম নিবেন আর আপনাদের অ্যাকাউন্টে 40টা করে নেকি যাবে। একবার মন খুলে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোর করে তাকবীর লাগান, নারী তাকবীর। আর একটু মন খুলে দেন না, নারী তাকবীর। সবাই মিলে এক সুরে এক আওয়াজে আল্লাহ পাককে ডাকবে, একটু জোর করে দেন নারী তাকবীর। আর একটু মন খুলে দেন নারী তাকবীর।
অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছেন, মন আকর্ষণ করবে।
রবিউল আউয়ালে শুভ সাদিক ভরে এলো আজ খুলে রাজ মা আমিনার ঘরে। রবিউল আউয়ালে শুভ সাদিক ভরে এলো আজ খুলে রাজ মা আমিনার ঘরে। পাপে ঢাকা ভবন দিল যে দূর করে, পাপে ঢাকা ভবন দিল যে দূর করে। তুমি সেই মেহমান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে। তুমি সেই মেহমান এলে মোদের তরে, তুমি সেই মেহমান
এলে মোদের তরে।
জন্মতে কাঁদিলে উম্মতের মায়াতে, কেউ এমন হবে না নবী এই জগতে।
একটু মন খুলে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলবেন না ভাই সুবহানাল্লাহ। এই আখিরি জামানার নবী আমরা নবী পেয়েছি অনেক। আল্লাহ রসুল এই গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ রসুল যখন ধরার বুকে এসেছিলেন, আল্লাহ রসুল আমার সিজদায় পড়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আল্লাহ রসুল আমার সিজদায় পড়ে গিয়েছিলেন। একবার মন খুলে বলবেন না সুবহানাল্লাহ। সেই গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ রসুল আমার কেঁদেছিলেন। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে,
জন্মতে কাঁদিলে উম্মতের মায়াতে, কেউ এমন হবে না নবী এই জগতে। জন্মতে কাঁদিলে উম্মতের মায়াতে, কেউ এমন হবে না নবী এই জগতে। দরদি কে এমন হবে মোদের তরে, দরদি কে এমন হবে মোদের তরে। তুমি সেই মেহমান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে। তুমি সেই মেহমান এলে মোদের তরে, তুমি সেই মেহমান
এলে মোদের তরে।
দুঃখ চেপে সুখ বাটো তুমি সবার মাঝে, এমন এক দয়ালু পাবে না কেউ খুঁজে।
একটু মন খুলে বলবেন না সুবহানাল্লাহ, আরেকটু মন খুলে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের যদি কোনো দুঃখ থাকতো, আল্লাহ রসুলের কোনো যদি দুঃখ থাকতো, আল্লাহ রসুল সেটা প্রকাশ করতেন না। অন্যজনের দুঃখের জন্য আল্লাহ রসুলের মনটা কাঁদতেন, আল্লাহ রসুলের অন্তরটা কাঁদতেন। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে,
দুঃখ চেপে সুখ বাটো তুমি সবার মাঝে, এমন এক দয়ালু পাবে না কেউ খুঁজে। দুঃখ চেপে সুখ বাটো তুমি সবার মাঝে, এমন এক দয়ালু পাবে না কেউ খুঁজে। জালিমের জুলুমে শুনলে তুমি তারে, জালিমের জুলুমে শুনলে তুমি তারে, তুমি সেই মেহমান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, তুমি সেই মেহমান এলে মোদের তরে, তুমি সেই মেহমান
এলে মোদের তরে।
দয়াময় বন্ধু কই নেই জাগার সমতল, সেই নবীর শানে নাত গাই কবি হামিদুল। দয়াময় বন্ধু কই নেই জাগার সমতল, সেই নবীর শানে নাত গাই কবি হামিদুল। নবী দেবে জামিন কাল হাসরের বিচারে, নবী দেবে জামিন কাল হাসরের বিচারে, তুমি সেই মেহমান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, হে নবী দোজাহান এলে মোদের তরে, তুমি সেই মেহমান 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 এলে মোদের তরে।
তকবীর লাগান, নারী তাকবীর। ভাইরা গজল শোনার মানুষ, একটু আল্লাহর নাম নেবে। শেষ বেলায় কি আমাদের আকর্ষণটা, আমাদের খোরাকটা কি বলেন দিন ভাই? একটু তকবীরের আওয়াজ। যদি একটু তকবীরের আওয়াজ না দেন, আমাদের গলার থেকে সুর বার হবে বলেন? দেবে না বলেন? আমার হাবিব ভাই বলছে যে আওয়াজ তুলবে না। ভাই একটু আওয়াজ তুলে আমার হাবিব ভাইকে একটু খুশি করা যাবে? যাবে? একটু জোর করে তকবীর লাগা, নারী তাকবীর। একটু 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 মোটামুটি আপনার ভালোবাসাই ওটা দিয়েছে। আচ্ছা, আমার এই মতিউর দাদু বলি, আমরা সব দাদু বলে চিনি লোকের, বুঝলে তো? আমার এই মতিউর দাদুর জন্য একটু আওয়াজ হবে? হবে ইনশাআল্লাহ। একটু জোর করে তাকবীর লাগান, নারী তাকবীর।
যাক মাশাআল্লাহ, তার মানে আরেকটুখানি বেড়েছে। আর এই মোস্তাকি না ভাই, মোস্তাকি আপেল পানা দেখতি নাকি? এই আপেলের জন্য একটা আওয়াজ হবে ভাই? হবে ইনশাআল্লাহ। একটু জোর করে তাকবীর লাগান, নারী তাকবীর। এই করছি, তোদের কি বিয়ে শাদী হয়ে গেছে বা? বিয়ে শাদী হয়ে গেছে নাকি না বাড়ি থেকে বউ বারণ করে দিচ্ছে যে ওখানে যা আওয়াজ টাওয়াজ দিতে বলবে একবারও দিবি না, এরকম বলে পাঠিয়েছে নাকি? বলে পাঠিয়েছে। আমার ওই ভাই বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। কি করে সহ্য করবেন বলেন। যাক মাশাআল্লাহ, একটু সবাই মিলে একটু আমার আল্লাহকে আমরা খুশি করব তো ভাই। এই মাজমা কিসের জন্য? আল্লাহকে খুশি করার জন্য তো। তাহলে সেই আল্লাহকে রাজি খুশি করার জন্য একটু উচ্চ আওয়াজে একটু কি আল্লাহ পাকের নাম নেওয়া যায় না ভাই? যাই তো ইনশাআল্লাহ। একটু জোর করে মন খুলে গলাটা একদম আল্লাহর জন্য একটু ছেড়ে দেন, একটু মন খুলে আওয়াজ দেন দি নারী তাকবীর। আর একটু মন খুলে দেন না নারী তাকবীর। আর একটু জোর করে দেন না নারী তাকবীর। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। চলুন এখন আরেকটা কি গাইবো নাকি? আচ্ছা মতিউর ভাইকে, তাই তো? চলুন এখন আমাদের মতিউর দাদু, বলেন মতিউর দাদু এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবে। হবে ইনশাআল্লাহ। সবে শুরু করেছি ভাই, সবে এখন জেনারেটর স্টার্ট দিয়েছে, এখন সারা রাত চলবে ইনশাআল্লাহ, অসুবিধা নেই। এরপরে যখন আসবে ইনশাআল্লাহ কিছু ঘটনামূলক কালাম, কিছু মূল্যবান কালাম ইনশাআল্লাহ পরিবেশন করব, যেহেতু আমার ভাইদের রিকোয়েস্ট দুটো করে গজল গাওয়ার জন্য, ঠিক আছে? এখন আমি দুটো গাইলাম, এখন ভাই মতিউর ভাই তিনি পরিবেশন করছে, একটু মন দিয়ে শুনবেন তার কণ্ঠ থেকে ইনশাআল্লাহ। চলুন এখন ভাইয়ের কণ্ঠ থেকে আমরা শুনি।
ও নানি একটু রেডিও বন্ধ করো, তোমাকে রেডিও তো বিরাট স্পিরিট। হ্যাঁ রেডিও একটু বন্ধ করো, তোমাদের জন্য গজল আছে, আর রেডিও জীবনে আর চালাতে হবে না, রেডিও আর চলবে না। কবরে গেলে কি পরিমাণে মারবে সেই গজল আজকে নিয়ে এসেছি, তোমাদের কাছে বলবো, শুধু নানি দাদি খালার জন্য। জীবনে আর মানে গল্প আর করতে পারবে না ইনশাল্লাহ, সেই গজল হবে। চলো অনেক দিন পরে, অন্তত 5 থেকে 6 বছর পরে এই অনুষ্ঠানটা।